নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা কনস্টেবল পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য কিন্তু বিগ ব্রেকিং নিউজ যে তোমাদের এক্সাম ডেট যেটা তিরিশে নভেম্বর রয়েছে, তোমাদের এক্সামিনেশন ডেট কিন্তু পরিবর্তন হতে চলেছে। কারণ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও, আমি লিখে দিচ্ছি, প্রত্যেকজনকে শেয়ার করো। তোমাদের জন্য দুটো জিনিস কিন্তু বরাদ্দ, হয় এগিয়ে যাবে, না হলে কিন্তু পিছিয়ে যাবে। তবে এগালেও খুব বেশি এগাবে না, পেছালেও খুব বেশি পেছাবে না। কেন স্যার এরকম বলছেন? তার কারণ সকলের আগে তোমরা জেনে নাও যে স্যারের কারণটা কি বলতে চেয়েছেন। একটু ভালো করে তোমাদেরকে জানিয়ে দিই, তিরিশে নভেম্বর পিএসসির ক্লার্কশিপ মেন পরীক্ষা রয়েছে। তোমাদেরকে এটা জানিয়ে দিই যে পিএসসি বোর্ড থেকে কিন্তু ক্লার্কশিপের মেন পরীক্ষা কিন্তু তোমাদের তিরিশে নভেম্বর নিতে চলেছে। এবং যেহেতু রাজ্য সরকারের একই জায়গায় দুটো পরীক্ষা নেওয়া সম্ভব নয় এবং মেন পরীক্ষা এটা কিন্তু এর আগেও আমরা দেখতে পেয়েছি যে পিআরবির সঙ্গে কিন্তু পিএসসির কিন্তু টাই আপ হলে কিন্তু পিআরবি তার ডেট আগে পেছু করে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, যেহেতু তিরিশে নভেম্বর তো টেন্টেটিভ ডেট ছিল, ফাইনাল ডেট তো ছিল না, সেই জন্য তোমাদের পরীক্ষা কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তো সাবধান হয়ে যাও, প্রত্যেকজনকে বলছি পড়াশোনার উপরে কিন্তু নজরদারি রাখো, কখন কি ঘটে যাবে বোঝা বড় দায়। এর আগেই তোমাদেরকে বলেছিলাম কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা ডেটও কিন্তু এগিয়ে আসবে, সেটা অন্য কারণে এগিয়ে আসবে, কিন্তু এটা কিন্তু তোমাদের এগিয়ে আসবে যেহেতু তিরিশে নভেম্বর কিন্তু পিএসসি থেকে একটা পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চলছে। তো তোমাদেরকে যা যা জানতে পারি আমি সবকিছু কিন্তু আগে বলার চেষ্টা করি। আমি আবারও বলছি, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। গতকাল রাত্রে অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্রায় বত্রিশ হাজার স্টুডেন্ট কিন্তু পরীক্ষাটা দিয়েছে। তোমাদেরও দেওয়াটা উচিত, যারা এখনো পর্যন্ত দাওনি তোমরা কিন্তু আমাদের এই ভিডিওটার আগের ভিডিওতে চলে যাও, সেই ডেসক্রিপশনের মধ্যে দেখো প্রশ্নপত্র আছে, একদম হুবাহু ডাব্লিউবিপি কে ছুঁয়ে যাবে এমন প্রশ্নপত্র বানানো হয়েছে। উত্তরপত্র অ্যানালাইসিস করে দিয়েছি রাত্রি বারোটার সময়। আরেকটা কথা, তোমরা প্রত্যেকজন জানো যে আগামী তোমাদের পিএস ইয়ে কি বলে তোমাদের যেটা গ্রুপ সি গ্রুপ ডি Group C and D এবং তার সাথে ডাব্লিউবিপি, এই দুটো প্রিপারেশনকেই কম্বাইন ভাবে করার জন্য শুধু তোমাদের জন্য আমাদের ইনস্টিটিউটের থেকে বিরাট বড় পদক্ষেপ। এক্স্যাক্টলি বহু জুনার স্যার নতুন ব্যাচ কবে লঞ্চ হবে স্যার? পুরনো ব্যাচ রণক্ষেত্র টু পয়েন্ট জিরো সেটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি টেন সেপ্টেম্বর টেন সেপ্টেম্বর থেকে আসতে চলেছে যুদ্ধক্ষেত্র ব্যাচ। প্রত্যেক জনকে বলছি তোমরা অ্যাডমিশন নিয়ে নিও, তোমাদের সিলেকশনের দায়িত্ব চিরঞ্জিত স্যারের। তোমাদের এই এখন যারা কনস্টেবলে ভর্তি হবে, কনস্টেবলের সাথে সাথে তোমরা group C group D free of cost পেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমাদেরকে তৈরি করার দায়িত্ব আমাদের। স্যার এই ব্যাচটা কি স্যার অফলাইন অনলাইন দুটোর জন্য? এক্স্যাক্টলি তাই, তোমরা অফলাইনেও করতে পারবে, অফলাইনেও করতে পারবে এবং অনলাইনেও করতে পারবে। অনলাইনের জন্য কেবল সমস্ত আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য এই কোর্সে প্রথম একশো জনের জন্য, প্রথম ওয়ান হান্ড্রেডের জন্য রেখেছি ফাইভ নাইন নাইন, ঠিক আছে? যেরকম আমরা রণক্ষেত্র রাখতে পেরেছিলাম, প্রথম একশো জনকে সব সময় আমি কম টাকার মধ্যে রাখার চেষ্টা করি। এবং যারা প্রথম এসআই এর জন্য পড়বে, কারণ তোমরা ডাব্লিউবিপি এসআই, কারণ মেনও রয়েছে এবং প্রিলিও লাস্ট এক মাস যদি আমার সাথে করতে চাও, তোমাদেরকে বলে দিচ্ছি এটা তোমাদের কেবলমাত্র নশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাবে, একদম আপ টু মেন, ঠিক আছে? তো এটা এসআই আর এটা constable plus group C and D. তো আর পার মান্থ তোমার যে বেতনটা আছে এটার কনস্টেবলের একশো তিরিশ টাকা আর ওটার হচ্ছে দেড়শো টাকা। আর একটা কথা বলি, যারা মনে করছো স্যার আপনার অফলাইনে পড়বো, অফলাইনের জন্য তোমরা রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া যে কোনো জায়গায় ভর্তি হতে পারো। এবং যারা অফ অনলাইনে পড়ছো, অফলাইনের ফিস দেড় হাজার টাকা এবং তোমার এসআই এর আড়াই হাজার টাকা থাকে। কিন্তু তোমরা যারা আমাদের কাছে অলরেডি অনলাইনে পড়ছো, তোমাদের অনলাইন ফিসটা কিন্তু আমরা বাদ দিয়ে দেবো, অর্থাৎ তোমাদের খুব কম টাকার মধ্যে তোমরা অ্যাডমিশন পেয়ে যাবে। তো তোমাদের যদি কারো মনে হয় যে পড়বো, খুব লিমিটেড সিট, তো যদি পারো অ্যাডমিশন নিয়ে নিও অফলাইনে, ঠিক আছে? রানাঘাট, পাঁশকুড়া তোমরা তো দেখেছো, তোমাদের রানাঘাটে অলরেডি তোমাদের রূপ স্যার, যেটা বর্তমানে কিন্তু ডিএমজির ওসি স্যার রয়েছেন, অর্থাৎ ব্যারাকপুর ডিএমজির ওসি স্যার রয়েছেন। তো বুঝতে পারছো এককালীন তোমার মতনও সেই স্যারও কিন্তু একদিন আমার কাছে পড়াশোনা করেছে এবং আজকে কিন্তু সিলেকশন পেয়ে তার নিজের চরম শীর্ষে দাঁড়িয়েছে, ঠিক আছে? তো আশা করি, আশীর্বাদ করি যেন তোমরাও এবছর শিওর সিলেকশন পাও, ঠিক আছে? তো স্যার যারা ভর্তি হব তারা কোন নম্বরে যোগাযোগ করব? এই যে নম্বরটা আছে এই নম্বরে একটু যোগাযোগ করে নাও। বাকি তোমাকে একদম প্রিলি থেকে মেন তোমার ইন্টারভিউ পর্যন্ত গাইড করার দায়িত্ব আমার থাকবে। আর একটা কথা প্রত্যেকজনকে বলে দিচ্ছি, তোমরা বাড়িতে কিন্তু মেহনত করো, মেহনত না করলে কিন্তু কোনো জিনিসই সম্ভব হবে না। এখানে স্যার ডিটেলস কি আছে, স্যার রেকর্ডিং ক্লাস পাবো কিনা, প্রত্যেকজনকে এইগুলো বলা লাগে না। সপ্তাহে সাত দিন ক্লাস, ক্লাসে পরে রেকর্ডিং ক্লাস, নোটস আলাদা করে সব জিনিস তুমি এখান থেকে পাবে। তোমাকে আলাদা করে ভাবতে হবে না। সপ্তাহে দুটো করে মক টেস্ট, এইসব কিছু বলা লাগে না তোমাদের। তুমি অ্যাডমিশন নিয়ে নাও চোখ বুজে। অনলাইন গুগল মিটের ক্লাস হবে, গুগল মিটটা একটু শিখে নিও, ঠিক আছে? আর একদম নিউলি ব্যাচ পাবে, বেসিক টু অ্যাডভান্স, যারা কিছুই জানো না তোমরা একদম বেসিক টু তৈরি করতে পারবে, ঠিক আছে? আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা জানো যে গতকাল আমরা যে মক টেস্ট নিয়েছিলাম, সেই মক টেস্ট কিন্তু আমাদের এই ম্যাজিক মক থেকে নেওয়া হয়েছে। বইটা এখনো পর্যন্ত যারা নাওনি তোমরা কিন্তু, আমি আবারও বলছি, তোমাদের জন্য কিন্তু পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। মাত্র একশো উনসত্তর টাকা এটা দাম, এটা কনস্টেবল স্পেশাল। পাঁচশো প্রশ্ন শুদ্ধ আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। বিগত বছরে কুড়িটা মক টেস্ট, প্রত্যেকটা মক টেস্টের সলিউশন, ব্যাখ্যা এবং তার সাথে পাঁচশো প্রশ্ন। এবং এটা যারা এসআই দেবে লাস্ট মুহূর্তে সেরা ক্যাপসুল, যারা এসআই দিতে চলেছ এটার দাম পড়বে ওয়ান নাইনটি নাইন, ঠিক আছে? তো যারা নিতে চলেছ পিডিএফ আকারে পেয়ে যাবে, নিয়ে নিয়ে একটু প্রিন্ট আউট করে নাও, এক দেড়শো টাকা যায় যাবে, কিন্তু জীবনের সর্বশ্রেষ্ঠ বইগুলোর মধ্যে একটা পাবে। তোমরা পরীক্ষাটা কালকে অবশ্যই দিও এবং প্রত্যেকজনকে বলবো এটা নিয়ে নিও, ঠিক আছে স্যার? নেওয়ার জন্য এই নম্বরগুলোতে যোগাযোগ করো, চাই তুমি ভর্তি হও আর চাই তুমি তুমি বই নাও, কেমন? এবার তোমাদেরকে আর একটা কথা বলে দিচ্ছি। দেখো স্যার এক্সামিনেশন কি এগিয়ে যাওয়ার পসিবিলিটি বেশি? দেখো অক্টোবরে কিন্তু অলরেডি ছাব্বিশ তারিখ কিন্তু বুকিং, অক্টোবরে কিন্তু গ্রুপ ডির পরীক্ষা হতে পারে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু দু সপ্তাহ, মানে বাউন্ডারিটা হচ্ছে তিরিশে নভেম্বর থেকে বলতে পারো, বাউন্ডারিটা হয় দু সপ্তাহ এগাবে প্লাস অথবা মাইনাস টু উইক। তো যেটাই করবে মাইনাস হলে তো সত্যিই তোমাদের জন্য সেটা খুব সাবধানজনক। তো সেই জন্য সাবধান করে দিলাম। আমি জানতে পারলাম যে পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষার ডেট পড়তে চলেছে ওই ডেটে, তো সেই জন্য বলছি তোমরা কিন্তু ভাই পড়াশোনা করো। আর যদি মনে হয় যে Chiranjit sir বেস্ট হবে প্রিপারেশনের জন্য, তাহলে ডেফিনেটলি তুমি আমার সাথে জয়েন করতে পারো। এবং তোমাদেরকে এটা বলছি, পরবর্তীতে চাকরি যদি তোমার মনে হয় যে কমন পেলাম না, তখন তুমি আমাকে একবার নয় একশো বার এসে বলবে, বোঝা গেল? আমি দায়িত্ব নিয়ে পড়াতে পারি, আজকে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ছে। তো বেসিক টু অ্যাডভান্স পড়ার জন্য অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে? সেটা ব্যাচে হোক চাই অনলাইনে হোক। আর রেকর্ডিং টেকর্ডিং এসব চিন্তা করিস না, ওগুলো সবই প্রত্যেকটা ক্লাসেরই রেকর্ডিং ক্লাস, নোটস আলাদা করে পিডিএফ আকারে প্রথমেই বিয়াল্লিশটা নোটস সবই পাবি, বোঝা গেল? আমি সবসময় চেষ্টা করি তোদের, তো এই পাঁচশো নিরানব্বইয়ের মধ্যে ঢুকে যা, তৈরি করে নেবো যা। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।